ভিডিওতে এই মুহূর্তে আপনারা যে ভিজিটিং কার্ডটি দেখছেন, এটি মূলত ম্যাট স্পট ফোল্ডিং ভিজিটিং কার্ড। Folding বলতে আপনারা একটু যদি খেয়াল করেন, কার্ডটি এভাবে ঠিক ফোল্ড হবে। এই কার্ডটিতে আপনারা চারটি স্পেস পাবেন ডিজাইন বসানোর জন্য। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, ভিতরে আবার আপনারা দুইটি স্পেস পাবেন। ফোল্ডিং ভিজিটিং কার্ডগুলো ঠিক এইভাবে ফোল্ড হয়, আশা করি আপনারা তা বুঝতেই পারছেন। পাশাপাশি কার্ডটিতে দেওয়া রয়েছে স্পট। স্পট এ যে আর পার্সেল কুরিয়ার সার্ভিস লেখাতে একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন, এই লেখাটি অন্যান্য জায়গা থেকে হাইলাইট হচ্ছে। মূলত এটিকে আমরা স্পট বলে থাকি। আপনারা চাইলে এই কার্ডটিতেও গুটি স্পটও ব্যবহার করতে পারবেন কিংবা এই ধরনের নর্মাল স্পটও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যখন এই ধরনের ম্যাট স্পট ফোল্ডিং ভিজিটিং কার্ড আমাদের কাছে অর্ডার করবেন, ঠিক তখন আমরা এইভাবে আপনার ভিজিটিং কার্ডের জন্য চারটি স্পেসের জন্য আলাদা আলাদা ডিজাইন করে দিব। পাশাপাশি প্রিন্টের পরে আপনার জন্য কার্ডটিতে ম্যাট স্পট করে দিব। আপনি চাইলে স্পট নর্মালটিও করতে পারেন, যেমনটি এটাতে দেখছে, আবার চাইলে গুটি স্পটও করতে পারেন। গুটি স্পট দেখতে কীরকম আশা করি আপনি প্রিভিয়াস কার্ডের ক্যাটাগরি দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আপনি ফোল্ডিং ভিজিটিং কার্ড সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়েছেন। ধন্যবাদ।